Construction Federation of India Tripura রাজ্য কমিটির আহ্বানে আট দফা দাবি সনদের ভিত্তিতে শ্রম কমিশনারের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি। যে দাবিগুলো আমরা এখানে উত্থাপন করছি, আসন্ন শারদ উৎসবের প্রাক্কালে শ্রমিকদের বোনাস ও এগ্রেসিয়া দিতে হবে। দুই, নির্মাণ, ইটভাটা ও কাষ্ঠশিল্প শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। নির্মাণ শ্রমিকদের ব্যাপক হারে নির্মাণ প্রকল্পের আওতায় নিয়ে আসতে হবে। চার নম্বর, নির্মাণ কল্যাণ পর্ষদের অর্থ বেআইনিভাবে অন্য অন্যত্র হস্তান্তর করা চলবে না। নির্মাণ ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন করে এবং অন্যান্য দপ্তরেরও পরিকল্পনা করে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রে মহিলা শ্রমিকদের সুরক্ষা সহ আলাদা শৌচাগার ও বিশ্রামাগার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আট নম্বর, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য তথ্য সরকারিভাবে ন্যায্য মজুরি প্রদান, নিয়মিত শ্রমের কাজের হিসাব নিশ্চিত করতে হবে। রেগা শ্রমিকদের ও টিএফদের দুইশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে এবং মজুরি ছয়শো টাকা প্রদান করতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা মাননীয় শ্রম কমিশনের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি। আমরা যেটা উল্লেখ করতে চাই, এখানে আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম যে এই সরকার, বিজেপির নেতৃত্বে যে সরকার, সেই সরকার এখানে বসার পর শ্রম কল্যাণে যে সমস্ত কর্মসূচিগুলো, যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা, সেই কনস্ট্রাকশন সেকশনে বিশেষ করে নির্মাণ ক্ষেত্র, ইটভাটা আছে, আমাদের কাষ্ঠশিল্পীদের যে কাজকর্ম আছে এবং কনস্ট্রাকশনের সাথে যাতে যারা যুক্ত আছে তাদের জন্য কোনো রকম বিভিন্ন সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সরকারিভাবে কোটি কোটি টাকা সেচের টাকা জমা আছে, কিন্তু আমরা দেখলাম সেই সেচের টাকা শ্রমিক কল্যাণে যেভাবে ব্যবহার করার কথা সেভাবে ব্যবহৃত হচ্ছে না এবং দিচ্ছে না। আমরা ইতিমধ্যে অনেকগুলো ডেপুটেশন দিয়েছি। আজকে আমরা পুনরায় এটা উল্লেখ করতে চাই যে অবিলম্বে শ্রমিকদের বরাদ্দকৃত যে টাকা, সেচের টাকা, তাদের চিকিৎসা, তাদের বিয়ের শাদির সময় যেটা জেনারেলি কল্যাণ পর্ষদ থেকে দেওয়া হয়, এগুলো অবিলম্বে এগুলো দেওয়ার জন্য আমরা শ্রম কমিশনের কাছে ডেপুটেশনে মিলিত হচ্ছি।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি।